আসসালামু আলাইকুম, Tree New Collection B D channel আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভারত সুন্দরী বড়ই বড়ই বাগান ইনশাল্লাহ। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই যে দেখতেছেন বড়ইগুলি, এগুলি ভারত সুন্দরী বড়ই। কাছে থেকে দেখেন ভালোভাবে, যে পর্যাপ্ত ফলনশীল এই জাত আমাদের দেশে এসেছে দুই হাজার সতেরো সালে। দেখেন কি পরিমাণ বড়ই যে ধরে, আপনারা আসলে কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন পর্যাপ্ত বড়ই হয় অনেক, আসলে কি দিয়ে বোঝাবো আপনাদেরকে। আর বড়ইয়ের সাইজগুলি খুব সুন্দর, এই যে দেখেন বড়ইগুলি খুব মিষ্টি। তবে আপনারা যদি কেউ এই জাতের চারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে আমাদের মাল সেল হয়। এই বাগানেই আমাদের মাল গ্রাফটিং হইতেছে। এই লোকেশনটা হলো নরসিংদী জেলা, নরসিংদী জেলা শিবপুর থানা, কুন্দারপাড়া গ্রাম। আপনাদেরকে পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাই আমি। এই যে দেখেন।